শুভ সকাল সবাইকে, সকালবেলা শুভেচ্ছা। সকালবেলা আমি রান্নাঘরে চলে আসলাম, কারণ আমি একটু নাস্তা করব। আর আমি সবসময় ঝটপট নাস্তা করতে পছন্দ করি। তো চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম ফ্রোজেন পরোটা। তো আমি পরোটাটা তেল ছাড়া ভাজবো, আমি তেল ছাড়া খাওয়ার চেষ্টা করি। তো এখন উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিই। তো আমার চ্যানেলে প্রচুর পরিমাণ বিভিন্ন রকমের নাস্তা আছে, কারণ আমি একই নাস্তা প্রতিদিন করতে ভালোবাসি না, আমি ভিন্ন ভিন্ন নাস্তা করার ট্রাই করি। তো আজকে কি নাস্তা বানাবো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার পরোটাটা অলরেডি ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পাচ্ছেন। আমি একটু কড়া করে ভেজেছি, কারণ একটু মশমশা হলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এখন ওই পাতিলটা নামিয়ে নিলাম, আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর পরোটা তো উঠিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে আমি এতে একটা ডিম ভেঙে দিলাম। তো আমি ডিমটা দিয়ে, আমার এই কড়াইতে আগে থেকেই এই ফ্রাই প্যানে হচ্ছে তেল ছিল, এই জন্য মানে কেমন একটা কালার চলে আসছে। যাই হোক, তো এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, সাথে পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো গোটা কালিজিরা। দিয়ে এখন এটা আমি উল্টে ভেজে নেব। তা আমি উল্টে দিচ্ছি, দিয়ে দেখেন ডিমের কালারটা কেমন হয়ে গেছে, কারণ ওই যে আগে থেকেই কড়াইতে মাছ ভাজা ছিল না কি ভাজি ছিল, যাই হোক, তো আমার ভাজা হয়ে গেছে। এখন ডিমটা উঠিয়ে নিচ্ছি, সৌন্দর্যটা আর থাকলো না, যাই হোক ওটা কোনো ব্যাপার না। তো উঠিয়ে নিলাম। আর এখন নিয়ে নিয়েছি শসা আর সাথে টমেটো। তো আমি অল্প পরিমাণ নিয়েছি, যেহেতু আমি আমার শুধু একার জন্য নাস্তা বানাবো, তো খুবই কম পরিমাণ লাগবে। তো শসাটা কুচি করে নিলাম, দেখে বুঝতে পারছেন। এখন টমেটোটাও আমি এভাবেই কুচি করে নেব। মানে খুবই ঝটপট এবং সিম্পল আমি নাস্তা করার ট্রাই করি সব সময়, আর অল্প সময় করা যায় এরকম নাস্তা আমার বেশি পছন্দ। যাই হোক, আমার কাটা হয়ে গেছে শসার হচ্ছে টমেটো। এখন একটা প্লেট নিয়ে নিলাম, এরপরে সেই পরোটাটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা টমেটো সস, আর খুব ভালো করে চারি সাইডে আমি লাগিয়ে নেব। তো টমেটো সসটা চারি সাইডে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর এখন নিচ্ছি হচ্ছে টক দই। তো টক দইটা দিয়ে দিলাম, দিয়ে এটাও খুব ভালো করে আমি চারি সাইডে মিশিয়ে নেব। এই যে দেখেন সুন্দর করে চারি সাইডে লাগিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন এক এক করে সেই ডিমগুলো বসিয়ে দেব। তো হ্যাঁ, ডিমগুলো আমি এক এক করে সব রুটির উপরে বসিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি, একটু ছড়াই ছিটাই দিচ্ছি যাতে সব জায়গায় লাগে। আর এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে শসা কুচি। এখন এটা কিন্তু এই নাস্তাটা হেলদিও হলো। আর এখন এটা খুব সুন্দর করে একটু মুড়িয়ে নিতে হবে। তো আমি কিভাবে মোড়াচ্ছি দেখেন, অনেক সুন্দর করে এই শর্মা টাইপের আমি মুড়িয়ে নিলাম। দেখেন কি দারুণ একটা নাস্তা হয়ে গেল। আর এটা খেতেও যে কি সুস্বাদু সেটা বলা যাবে না, অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি। একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আবার অল্প সময় করা যায়। যাই হোক, এই ছিল আমার আজকের নাস্তার আইটেম। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।